আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমার বাবাকে নিয়ে আমার ছোট্ট করে একটা বাগান করছি। আম গাছ লাগাইছি, পেঁপে, আরও কিছু গাছ লাগাইছিলাম, সেগুলো কিছু নষ্ট হয়ে গেছে। এখন আলহামদুলিল্লাহ আছে হচ্ছে একটা আম গাছ, এরপরে আমার বাবার হাতেই লাগানো পেঁপে গাছ। আলহামদুলিল্লাহ পেঁপের ফলন আসা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে পেঁপে গাছ, এই যে পেঁপে গাছ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ পেঁপে ধরা শুরু হয়েছে। এই জায়গায় আমও ধরছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। কত সুন্দর পেঁপে ধরা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে আমার বাবা মার সান্নিধ্য থেকে বাবা মার সাথে কিছু করার মতো তৌফিক দিচ্ছে। আম পাকছে মনে হয়, মনে হচ্ছে, কিন্তু না, আম পাকে নাই, নরম হয়নি এখনো। আলহামদুলিল্লাহ বাবাই আমার জন্যই আমগুলো রেখেছে, বাইরে নিয়ে যা খায় নাই। বলছে যে বাবা তুমি ঢাকা থেকে আসবা, আসলে তারপরে তুমি পাইবা, পাইরে খাইবা, দেখবা কেমন লাগে। এই যে পেঁপের গাছ, আম ওইদিকেও একটা আছে, আলহামদুলিল্লাহ ভালোই বড় হয়েছে। আমরা ভিতরের দিকে যাচ্ছি একটু। এই যে মাশাআল্লাহ, এদিকে আম দেখে সুন্দর আম হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ। তিনটা আম, তিনটা আমই তো 1 কেজি হয়ে যাবে। আল্লাহ পাকের কাছে শুকরিয়া। বাবার সাথে দুইজন মিলে গাছগুলো লাগাইছিলাম। এক বছর এখনো হয় নাই, প্রায় এক বছরের কাছাকাছি। আম গাছ লাগাইছিলাম, পেঁপে গাছ, এরপরে ইউক্যালিপটাসের গাছ আছে, পেয়ারার গাছ আছে। পেয়ারার গাছটা একটু সমস্যা হয়ে গেছে। পেয়ারা গাছ পাতাগুলো গরু বা ছাগলেতে খাই ফেলছে।